আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্যতিক্রম ট্রেডের পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আর আজকে বৈশাখের একটা দারুণ অফার নিয়ে আসছি। আপনারা সবসময় আমাদের কাছে ড্রাগন বাইকগুলো কিনতে চেয়েছেন বা কিনেছেন। দুই হাজার তেইশ সাল থেকে দেখা গেছে এই বাইকগুলোর দাম পঁচাত্তর হাজার টাকার কমে আমরা বেচতে পারি নাই, কিন্তু অনেকটা আপডেট করে এই দুই হাজার চব্বিশের মাঝামাঝিতে এসেও আমরা আপনাদের হাতে তুলে দিব বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে। ভিউয়ার্স, এই বিশাল ডিসকাউন্টটা জানতে হলে এবং এই গাড়ির কি আপডেট করেছি এবং কতটা ভালো হয়েছে সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। ধীরে ধীরে দেখতে থাকুন, তাই টানা হেঁচড়া করার কোনো সুযোগ নাই। ভিউয়ার্স, আমি পিছন থেকে শুরু করি। প্রথমে পিছনে যে সিটটা দেখতে পাচ্ছেন, এই সিটটা হচ্ছে ফোল্ডেবল সিট। আপনি চাইলে এভাবে ফোল্ড অন করে ফলের ক্যারেট, বস্তা, যে কোনো জিনিস ক্যারি করতে পারবেন। এছাড়া ফোল্ড এইটা যদি নামিয়ে বড় কিছু অ্যাড করতে চান, যে এখানে আরো বড় কিছু মালামাল নেবেন, তাও পারবেন। কারণ এই গাড়িটা একশো আশি কেজি থেকে প্রায় দুইশো কেজি পর্যন্ত লোড নিয়ে চলতে সক্ষম। আবার চাইলে এভাবে ফোল্ড অফ করে সুন্দরভাবে চিকন মানুষ হলে দুইজন বসতে পারবেন, বাচ্চা হলে তো কোনো কথাই নাই, আর মোটা সোটা একজনই পারবেন। এছাড়া যদি ব্যাকরেস্ট হিসেবে কিছু ইউজ করতে চান, তাহলে এই যে ব্যাকরেস্টটাকে এভাবে উঠিয়ে পিছনে যিনি বসবেন ঢেলান দিয়ে আরামে বসতে পারবেন। এছাড়া দেখা গেছে এই মাল রাখার পরে পা রাখবেন, এখানে জায়গা হচ্ছে না, তাহলে এই যেখানে রাখেন দাঁড়িয়ে থাকতে পারবেন। এখানে আপনি গ্যাস সিলিন্ডার, বস্তা বা বাজারের ব্যাগ, বড় বড় ভারী কিছু এইরকম ভাবে দুই পাশে দুইটা ক্যারিয়ার দেওয়া হয়েছে, দুই পাশেই মালামাল বহন করতে পারবেন, এমনকি এই মাঝখানের সিটটাতেও করতে পারবেন। ড্রাইভার যিনি হবেন, মানে ড্রাইভিং করবেন যিনি, তিনি তো এখানে বসলেন, বসার পরে কোথায় পা রাখবেন? হ্যাঁ, এই যে দেখেন, এই ফুটরেস্টটা এভাবে ফোল্ড অন করে এখানে পা রেখে বসতে পারবেন। এছাড়া এই যে ব্লাইং স্পেসটা পাচ্ছেন, এখানে বাজারের ব্যাগ ঝুলিয়ে সুন্দরভাবে এখানে বেঁধে অনেক বাজার সদাই নিতে পারবেন। তাছাড়া এই যে দেখেন এখানে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা হচ্ছে মাল্টি ফাংশনাল ডিসপ্লে। আমি চাবি দিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন ডাবল জিরোটা হচ্ছে স্পিড দেখাবে। এছাড়া এই যে এখানে অনেকগুলো জিরো, এখানে কিলোমিটার শো করবে, কত কিলোমিটার আপনি চালিয়েছেন। এছাড়া এখানে ভোল্ট শো করবে এবং ব্যাটারি কতটুকু চার্জ রয়েছে তা দাগের মাধ্যমে বুঝিয়ে দিবে। ইন্ডিকেটর দিলে ইন্ডিকেটর দেখাবে কোথায় ইন্ডিকেটর চলছে, মানে মাল্টি ফাংশনাল সবকিছু জানতে পারছেন। গাড়িটা যদি আপনি ফার্স্ট গিয়ারে চালান তাহলে অ্যাক্সেলেটর দিলে কতটুকু স্পিড উঠে তা আমরা দেখতে পাচ্ছি।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পেলেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনটি গিয়ারের মাধ্যমে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে গাড়িটা আপনারা চালাতে পারবেন। এবার বাম সাইডের সুইচে রয়েছে horn switch, headlight switch, indicator switch. ডান সাইডের সুইচগুলোতে রয়েছে pick up on off switch এবং গিয়ার কন্ট্রোল সুইচ। এবার সামনের দিকে আসি। সামনে রয়েছে হেডলাইট, ইন্ডিকেটর লাইট, একটি ঝুড়ি। ঝুড়িতে আমরা লুকিং গ্লাসের প্যাকেটটা রেখেছি, লুকিং গ্লাস লাগিয়ে রেখেছি। এই লুকিং গ্লাসগুলো কিন্তু আপনি যেভাবে খুশি সেভাবে মুভ করে আপনার মাপ মতো করে নিতে পারবেন। সাথে আমরা এই গাড়িটা যেহেতু লিথিয়াম আয়ন ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি, একটি অরিজিনাল লিথিয়াম আয়ন ব্যাটারির চার্জার পাচ্ছেন। ভিউয়ার্স, সামনের চাকার দিকে আসবো, সাসপেনশন দেখাবো সবকিছু। আগে আমাদের সাসপেনশনটা শুধু এই স্প্রিংটা ছিল এতটুকুই, কিন্তু এবার আমরা সাসপেনশনের সাথে একটা ডুয়াল সাসপেনশন অ্যাড করেছি, যার কারণে দুইটা সাসপেনশনের একটা আলাদা স্মুথনেস পাবেন। তবে ভিউয়ার্স, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এই গাড়িতে সাসপেনশন সামনে আছে, পিছনে নাই, যার কারণে একটু জোরে চালাইলে বা ভাঙা রাস্তায় চালাইলে একটু ঝাঁকুনি মানে অনুভব করবেন। আমাদের এই গাড়ির রিম ব্যবহার করা হয়েছে মেটাল রিম, সামনে পিছনে উভয় চাকা ড্রাম ব্রেক, দুটো চাকাতেই সতেরো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার ব্যবহার করেছি। এবার ভিউয়ার্স, সকল তথ্যই কিন্তু প্রায় দেওয়া শেষ। চেষ্টা করব এক মিনিটের মধ্যে আপনাকে সকল কিছু আরেকবার জানাতে। তা হচ্ছে আমাদের এই গাড়িটা আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে চলবে এবং প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত, মানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত চালাতে পারবেন। এছাড়া আমাদের এই গাড়ির মধ্যে যেই মোটর ব্যবহার করা হয়েছে তা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট মোটর। আমি আটশো ওয়াট মোটর বলেছিলাম এর আগে সম্ভবত ভিডিওতে, আটশো ওয়াট মোটর। এবং দুইটি স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে ডাবল স্ট্যান্ড সমান জায়গায় রাখার জন্য, আরেকটি হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ড ঢালু জায়গায় রাখার জন্য। এই গাড়িটা পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার চালাবেন, শুধুমাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে, যার বিনিময়ে ধরতে পারেন আপনি দশ থেকে বারো টাকা বা পাঁচশো থেকে সাত টাকা। এছাড়া এই গাড়িটা দিয়ে আর কোনো তেমন খরচ আমরা দেখি নাই, অনুভবও করি নাই, খুব ভালোভাবে আমরা চালিয়ে দেখেছি আলহামদুলিল্লাহ। আমরা এই গাড়িতে ছয় মাসের বিক্রয়োত্তর সেবা দিচ্ছি আপনাকে ব্যাটারি ও মোটরের উপরে। ব্যাটারি বা মোটর যদি কোনো রকমের প্রবলেম ফিল করেন, ছয় মাস পর্যন্ত একদম ফ্রি সার্ভিসিং বাংলাদেশের যে কোনো প্রান্তে। অনেকে প্রশ্ন করেন, ভাই আমি থাকি খুলনা বা আমি সিলেট অথবা আমি কক্সবাজারে, তাহলে আপনি ফ্রি কিভাবে দিবেন, আমি কি নিয়ে আসবো? না, আপনারা আসবেন সার্ভিসিং করতে। ভিউয়ার্স, কারো কোথাও যেতে হবে না। আপনার এলাকার যদি ইলেকট্রিক বাইক অথবা ওই যে ইজি বাইক, যেটা অটো রিক্সা বলি আমরা, এটি অটো রিক্সা সার্ভিস করার কোনো লোক থেকে থাকে তাদেরকে দিয়ে দেখাবেন। তারা যদি বলে ব্যাটারিতে সমস্যা অথবা মোটরে সমস্যা, তাহলে তাদের সাথে আমাদেরকে কথা বলাবেন, আমরা তাকে দিয়ে কাজটা কমপ্লিট করে ফেলবো। কাজ হয়ে গেলে যে বিল আসবে বিলটা আমরা পে করব। তবে হ্যাঁ, যদি কোনো পার্টস লাগে পার্টসের দাম আপনি পে করবেন। সার্ভিসিং চার্জ ফ্রি পেয়ে গেলেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এভাবেই ফ্রিতে কাজ করে দিয়ে থাকি। এবার আসি মূল্যে। আমাদের এই গাড়িটার সব সময়ের প্রাইস ছিল পঁচাশি হাজার, পঁচাত্তর হাজার এর মধ্যেই, কিন্তু আগে গত দুই বছর ধরে এটার দাম আর কম ছিল না। কিন্তু এইবার আমি দিয়েছি বৈশাখী ঝড়ো অফার সত্তর হাজার টাকা। এই এপ্রিল মাসের তিরিশ তারিখ পর্যন্ত যারা বুকিং করবেন অথবা যারা নিয়ে যাবেন তারা পাবেন মাত্র সত্তর হাজার টাকায় এই বাইকটা, যা কিনা হাইব্রিড টোয়েন্টি কিনতে গেলেও পঁচাত্তর হাজার টাকা লাগতো ভিউয়ার্স। তো এত বড় একটা ডেলিভারি বাইক আপনি পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়, কি অসাম ভিউয়ার্স। আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে হলে এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে যদি ভালো লেগে যায় তাহলে আমরা মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন, বাকি টাকা সেই কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে গাড়িটা নিতে পারবেন। আর যারা চিন্তা করছেন না ভাই আমি দেখে শুনে বুঝে নিতে চাই, তাহলে তারা চলে আসুন, ডিসক্রিপশন ফলো করুন, ঠিকানা দেওয়া আছে, অথবা এই নাম্বারে কল করুন। আমরা সরাসরি আপনাকে আমার বাড়িতে বসে কল এখানে ভিডিও করছি, বাড়ির ঠিকানা, গোডাউন ঠিকানা, সব কিছু লোকেশন গুগল ট্র্যাকিং করে দিয়ে দিব। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।